Good morning everyone, welcome back to new vlog. আজকে পিহুর এই জাস্ট ঘুম থেকে ওঠা, এখন ঘড়িতে সাড়ে নটা বাজছে। এবার পিহুকে নিয়ে একটু বাইরে মর্নিং ওয়াকে বেরোবো। আর পিহু কালকে থেকে দোল দোল করবে বলছিল, কিন্তু দোলনাগুলো যেহেতু ভেঙে গেছে তাই সেরকম দোলনি করা যায় না। তো আজকে একটু নিয়ে যাবো, পিহু কালকে থেকে বলছিল, দেখা যাক। আর বাইরেও আজকে ভালোই রোদ দিয়েছে, কিন্তু ঠান্ডাটাও তার সাথে ভালো আছে, বেশ গায়ে ঠান্ডা লাগছে আর রোদটাও খুব উঠেছে। আর এই সকালবেলায় পিহুকে নিয়ে একটু বেরোলে হ্যাঁ সুবিধা হয়, দীপেরও কাজগুলো আগে যায় আর আমাদের অফিসের জন্য রেডি হতেও তাড়াতাড়ি হয়ে যায়। আর এই বেরোনোর পর ঘরে এসে পিহুর ব্রেকফাস্ট। চলো আজকেও রোদটা ভালোই দিয়েছে। আমাদের পাশেই যে ছোট্ট পার্কটার মতো আছে, সেখানে একটা সরসরি আছে স্লিপার, আর এক দোলনা আছে। দোলনাটা ভেঙে গেছে, এই পিহু দেখাচ্ছে দোলনাটাই যাবে। হুম, পিহু দোলনাটাই যাবে। কোথায় যাবে? কালকের থেকেই বলছে ওই দোলনাটাই চাপবে। চলো এই চাপাবো দোলনাটাই। এই দোলনাটা ভেঙে গেছে, তাও অনেকটা জয়েন্ট করে লাগানো হয়েছে। আর পিহু তো ছোটবেলায় খুব চাপতো। ছোটবেলায় তখন মোটামুটি এখনো ছ মাস আগে দোলনাগুলো ভালোই ছিল। নি রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। মুখস্থ পুরো পিহুর। বাইরে বেরোনোর এখন পনেরো মিনিট হয়ে গেল, আর পিহু কিছুতেই দোলনা থেকে উঠতে চাইছে না। এবার ওর ব্রেকফাস্ট হওয়ার টাইম হয়ে গেছে, মাও ডাকছে, কিন্তু ও কিছুতেই উঠবে না। কালকেও কিছুতেই বাড়ি যেতে যায়নি রুমে। এখন দোল দোল দোলুনি করেই যাচ্ছে ও। আজও খুব সুন্দর সূর্য আলো দিয়েছে, চারিদিক ঝলমলে আকাশ, একদম বেশ সুন্দর ওয়েদারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিহুকে বাইরে থেকে অনেক জোর করে নিয়ে এলাম, কিছুতে আসতে চাইছিল না, আর এসেই সিংহাসনে বসে গেছে। ব্রাশ হবে সকালবেলায়।
দাও, তুমি দাও, ওকে দাও। দাও।
সুই লাগছে, সুই। আচ্ছা তুমি,
ও জল দিতে হবে আরো, জল দিয়ে ব্রাশ করতে হবে।
আচ্ছা আচ্ছা
ও সব জানে, বলে দেবে কোনটা কি করতে হয়।
ঠিক আছে। দেখি দাও তুমি।
আর সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরেই এলাম একটু স্মার্ট বাজার, কিছু জিনিসপত্র কেনার ছিল। আমি একাই এলাম, কারণ সন্ধ্যাবেলায় দ্বীপের পিউর জন্য খাবার করতে হয় রেডি। স্মার্ট বাজারে এসে তিনটে এখন সোনপাপড়ি নিয়েছি, কিছু বিস্কুট নেওয়ার আছে আর কিছু গ্রোসারি আইটেম। chocolate নিলাম, পিউর কিছু বিস্কুট। হ্যাঁ, কি দিয়ে বলা দেয়নি? হ্যাঁ,
রোজ দেওয়া কিছু একটা হবে।
happy happy rose day.
Chocolate day.
Piu কি ডে? পিহুর জন্য, পিহুর জন্য আজকে chocolate ডে বলে special Chocolate, chocolate day দিয়ে দিল
মনে হচ্ছে ওকেই দিলে। Chocolate day. কি ডে? Chocolate day,
chocolate. Piu কি ডে
chocolate day.
এনেছি পিউর জন্য, কিন্তু খাবে যে কে সে বোঝাই যাচ্ছে, হাসি দেখলে বোঝা যাচ্ছে কে খাবে।
You খাবে,
কে খাবে পিউ? হ্যাঁ, পিউ কাকা করবে পিউ।
ইউ খাবে, দেখে যা।
আর এই জাস্ট আমি এলাম শপিং মল থেকে, আর পিহুতে খাওয়া দাওয়া কমপ্লিট আজকে তাড়াতাড়ি। বাইরে আজকে প্রচন্ড ঠান্ডা ছিল, সকালে যতই রোদ দিক কিন্তু সন্ধ্যাতে গাড়ি চালালে প্রচন্ড ঠান্ডা। পিউ thank you বলে দাও। ওই thank you.
Thank you.
Piu একটা হামি দিয়ে দাও তো বাবাকে। হামি দিতে আসছে, দাও
আমাকে আমি দাও, মাকে আমি দাও,
মাকে হামি দিয়ে দাও একটা। এই যে মাকে হামি দিয়ে দিল। ভাই এই চটকে দিচ্ছে রে, পিউকে চটকে দিচ্ছে মা, চুপচাপ। হ্যাঁ মা হামি খেয়ে নিল।
আমি দাও, আমি দাও। আলু ভাজা ডাল করছি আর ডিম ভাজা হবে।
পিহুকে খাইয়ে দাও তো। পিহু যে chocolate টা এনেছি ও সোফাকে খাওয়াতে গেছে। পিহু খাইয়ে দাও chocolate টা। পিহুর জন্য যে chocolate টা এনেছিলাম, পিহু তো একদম খাবে বলে নাচতে শুরু করে দিয়েছে। ওকে একদম দিতেই হবে। কাকা হ্যাঁ খাবে বলে একদম ছাড়ছেই না, একটু খেয়েই পিহুর।
আমার খেতে দেবে না।
আর দীপ যখনই খাচ্ছে সাথে সাথে ও চিৎকার করছে। এই যে মা খেতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ,
ও শুধু chocolate এইসবই খাবে। হ্যাঁ নিয়ে নিয়েছি, হাতে করে নিয়ে নিয়েছি একদম।
আমি খাই দিচ্ছি দাও, আমি খাই দিচ্ছি, আমি খাই দিচ্ছি দাও।
মাকে দাও, মা খাই দেবে, মা খাই দেবে, মা খাই দেবে, মাকে খাই দিচ্ছে, দীপকে খাইয়ে দেবে কোথায়, ও একদম নিয়ে নিয়েছে, পিউই নিয়ে নিয়েছে।
ও সবাইকে খাই দিবে, ও কারো হাতে দায়িত্ব দিতে পারবে না, নিজে নিয়ে সবাইকে খাইয়ে দিচ্ছি।
হুম,
কেউ বেশি খেলে ও কাউকে দায়িত্ব দিবে না খাওয়াতে। আমি খাই দিচ্ছি দাও,
হ্যাঁ ওকেও খাই দিবে না, ওকে খাওয়া দাওয়া না,
ওকেও খাই দিবে, যাও খাই দিয়ে এসো, যাও খাই দিয়ে এসো যাও।
ওকেও খাই দেবে। হ্যাঁ এই যে আমি আমি আমি
গণেশ দাদা
গণেশ দা কই? গণেশ দা খাই দাও। হুম, সবাইকে খাই দি,
দিচ্ছেই না কাউকে।
খেয়ে নিবে বলে। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।